मुक़द्दस आसमान से वो सरज़मीन तय्यबा। আমি একবার খাইতার সাব আছলা, বহাত, ইলাখান এক বড় সভা আছিল। আর ই শেখটা ফসি আর তান ফাল মারি উঠতে আমার আঞ্জা মারি ধরিলিছইন। এনের মাঝে তো এশক আছিল বেশি না নি? মাতো না? এশক আছিল বেশি। मुक़द्दस है आसमान से वो सरज़मीन, কই গেলা খাইতার সাব? मुक़द्दस है आसमान से वो सरज़मीन तय्यबा, मदफून है जहाँ पर शाह जहाँ हमारा। জারমুনি চিনো নি, জারমুনি? দরকার আছে না নাই? দরকার আছে জারমুনিরও। ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লায় যা কিছু পয়দা করছইন, হকলতা উপকারর লাগি পয়দা করছইন। তে জারমুনির মাঝে উপকার আছে না নাই? জারমুনিরও দরকার আছে না নাই? মাতো না? سخر لكم ما في السماوات وما في الأرض। আসমান জমিনো যততা বানাইছইন আল্লায়, তা মানুষের উপকারর লাগি বানাইছইন। তা অইলে তো জারমুনিরও মানুষের উপকারর লাগি বানাইছইন। দরকার আছে না নাই? দেখছো না, যে সময় বন্যায় পানি বেশি বেশি চলে, এই সময় জারমুনি পানির তলেদি নাইচ্চা নাইচ্চা যায়। গাছও মাতে না তো। তা কোন দেশে থাকো? পাহাড়ের উপরে থাকো নি? পানির উপরেদি যায় না তলেদি যায় বেবু থাকো? উপরেদি যায় না তলেদি যায়? উপরেদি যায় না তলেদি যায়? পানির উপরেদি যায়। পানির উপরেদি বাইয়া বাইয়া যায়, বাইয়া বাইয়া যায়, লাইন বাইন্দা যায়। আর মণি মুক্তা যত আছে, মণি মুক্তা হকলতা পানির উপরেদি বাইয়া বাইয়া যায়। কও না তে জোরে, জোরে কও না। মাটির তো মাটিত থাকে, পানির তলে থাকে। এখন জারমুনির দাম মণি মুক্তার থাকিয়া বেশি অই গেছে গিয়া। মাতো না, দাম কার বেশি? তো মাটিত লাগিয়া থাকলে দাম কমি যায়নি? এই জন্য ইমাম শাফি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রায়, আমার পেয়ারা নবী সরদারে দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের সাথে যে বালিকণার সম্পর্ক হয়ে গেছে, ওই বালিকণার মর্যাদা আরশে মুআল্লার চেয়েও বেশি। এখন কথা অইল, যদি এরারে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা না করে, তারা মক্কাত যাইব, মদিনাত, মাতো না, মক্কাত যাইব, মদিনাত যাইব। আর যদি এরারে কাফির ঘোষণা দেওয়া যায়, তাহলে মক্কা মদিনা যাওয়ার তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ নাই। এই জন্য সরকারের কাছে আমরার দাবি, কাদিয়ানিরারে অমুসলিম ঘোষণা করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।